শশুরবাড়ীর মানুষের থেকে কমপ্লিমেন্ট পাওয়া কিন্তু অনেক টাফ ব্যাপার একটা মেয়ে মানুষের জন্য, তাই না? আর আমার শ্বশুরবাড়ির মানুষ কিন্তু সবসময় আমাকে বলে যে আমি অনেক ভালো পোলাও বানাতে পারি। মানুষ যতজনই হোক, আমার কিন্তু পোলাও বানাতে কখনোই খারাপ লাগে না এবং আল্লাহর রহমতে সবসময় আমার পোলাওটা পারফেক্ট এবং ঝরঝরে হয়। তো আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আপনারা যদি ফলো করেন এই রেসিপিটা, আশা করি আপনাদের পোলাও এরপর থেকে সবসময় খুব সুন্দর এবং ঝরঝরে পারফেক্ট হবে, যেমনটা বাবুর্চিরা রান্না করে ইনশাআল্লাহ। তো আমি এখানে প্রথমেই চিনি গুঁড়া চাল নিয়েছি 2 কাপ। জাস্ট 2 কাপই নিব, কারণ আমার বাসায় মানুষ আমরা মাত্র 3 জন। এই তো। এরপর হচ্ছে আমি এখানে একটু মটরশুঁটি অ্যাড করব। শীতকাল মটরশুঁটিটা দিয়ে একটু পোলাও রান্না করে দেখবেন মজাই লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমি এখানে হচ্ছে পেন নিয়ে নিয়েছি যেটার মধ্যে রান্না করব। সেখানে আমি 1 টেবিল স্পুনের মতন ঘি ব্যবহার করছি। অনেকেই আছে ঘিটা একটু বেশি পছন্দ করেন বা অনেকে আছে কম পছন্দ করেন। আমি একটু এটার মধ্যে তেল মিক্সড করে দিয়েছি। অনেকে সরাসরি ঘিয়ে রান্না করেন, আমি একটু মিক্স করে যাই। আমার কাছে হচ্ছে মানে সরাসরি ঘিতে রান্না করলে না ভালো লাগে না। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে গরম মশলা দিয়েছি, দুটো এলাচ এবং দুটো দারচিনি। আর এখানে আমি আদা বাটা ব্যবহার করছি, আমি এখানে কোনো রসুন বাটা ব্যবহার করব না। আপনারা হয়তো অনেকেই জানেন না যে পোলাওতে কিন্তু রসুন বাটার কোনো দরকার পড়ে না। রসুন বাটাতে হচ্ছে একটা এক্সট্রা স্মেল থাকে, সেটা পোলাওয়ের সাথে আসলে যায় না। রসুন আদা বাটাটাই হচ্ছে পোলাওয়ের সাথে যায়। তো আমি সবকিছু ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। আর অবশ্যই মটরশুঁটিটা ভাজার সময় একটু ঢেকে ঢেকে ভাজার চেষ্টা করবেন, কারণ মটরশুঁটি কিন্তু তেলের মধ্যে দিলে ফুটতে থাকে, এটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? তো আমি এখানে সবকিছু ভেজে নিয়ে এখানে আমি লবণও অ্যাড করে দিচ্ছি। আর চালটাকে আমি ভালোভাবে ভেজে নিব। অবশ্যই আপনারা এই জিনিসটা একটু সময় নিয়ে করবেন, কারণ আপনি যত সুন্দর করে যত ভালোভাবে চালটা ভেজে নেবেন, আপনার পোলাওটা কিন্তু তত বেশি পারফেক্ট আর সুন্দর হবে। যখন একটা পটপট পটপট আওয়াজ হবে, এই আওয়াজটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি কিন্তু তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আমার চালটা যেহেতু 2 কাপ ছিল, আমি এখানে পানি ব্যবহার করছি 4 কাপ। চাল অনুযায়ী হচ্ছে পানিটা সবসময় ডাবল রাখার চেষ্টা করবেন। আর যদি চালের অ্যামাউন্ট খুব বেশি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু মানে 1/3 এরকম ধরনের পানি ব্যবহার করবেন, ঠিক আছে? পানি যতটুকুই দেন না কেন, এই যে পানিটা যখন পোলাওয়ের গায়ে গায়ে লেগে আসবে, ওই সময় আপনি হচ্ছে দমে বসাবেন। তাহলে দেখবেন যে পানির মাপটা এলোমেলো হলেও কোনো সমস্যা হবে না, পোলাওটা একদমই পারফেক্ট হবে। দমে দেওয়াটা হচ্ছে মেইন ব্যাপার, আপনি কখন এসে দমে দিবেন এই সময়টা হচ্ছে মানে পোলাওয়ের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আর হচ্ছে আপনারা যখন পানিটা বলক চলে আসবে ওই সময় লবণটা চেক করে নেবেন, কারণ ওই সময় যে লবণটা থাকে সেটাই একদম লাস্ট পর্যন্ত স্টে করে। তো পানিটা যখন বলক আসার পর একটু টানতে থাকবে, ওই সময় আপনারা ফাইনালি লবণটা চেক করে নেবেন, তাহলে দেখবেন যে লবণটাও একদম পারফেক্ট থাকে। আর হচ্ছে দমের ব্যাপারটা তো বলেই দিলাম। এভাবে যদি আপনারা একটু আমার রেসিপিটা ফলো করে রান্না করেন, তাহলে দেখবেন যে আপনাদের পোলাওটা একদম পারফেক্ট ঝরঝরে বাবুর্চি স্টাইলের পোলাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি এভাবে কেউ ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।